বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সোনাইমুড়ি চাটখিল আসনের আমাদের এই আসনের সাবেক সংসদ সদস্য, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন ভাই ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। আজকে আমরা উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামী বারো তারিখে, আগামী ফেব্রুয়ারি বারো তারিখে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে এমপি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে আমরা আমাদের এই এলাকার সুখ দুঃখের কথা, এই এলাকার অভাব অভিযোগের কথা তিনি আপনার সেখানে উপস্থাপন করবেন, এই বিশ্বাস আমরা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এবং আজকে যারা এসেছেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ।